আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা বলবো এবং যারা প্রবাসে যাইতে চাইতেছেন, মানে বিদেশে যাইতে চাইতেছেন, তাদের জন্য কিছু কথা বলবো। আপনারা যারা যারা বিদেশ যাইতে চাইতেছেন তাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শেষ পর্যন্ত শুনবেন। দেখেন, আমি অনেক বছর প্রবাসীদের সাথে ছিলাম এবং নিজেও প্রবাসী ছিলাম, কিন্তু আমি স্টুডেন্ট বিষয় ছিলাম। আর অনেক প্রবাসীর সাথে ইনশাল্লাহ এখনও যোগাযোগ হয় এবং তাদের সুখ দুঃখগুলো শেয়ার করা হয়। সো ঘটনা হচ্ছে, আমরা কখন আমাদের দেশের মানুষগুলো প্রবাসে যায় বা বিদেশে যায়, যখন সে দেখে পড়াশোনা তারে দিয়ে হচ্ছে না, দেশে কোনো কাজকাম তারে দিয়ে হচ্ছে না, অথবা পড়াশোনা করার পরেও দেশে কিছু করতে পারতেছে না, কেননা আমাদের দেশের প্রেক্ষাপটটা এমন, ঠিক তখনই একটা মানুষ সিদ্ধান্ত নেয় যে আমি প্রবাসে চলে যাব। এখন যারা যারা অলরেডি এই সিদ্ধান্ত নিয়ে প্রবাসী হয়ে গেছেন তাদেরকে তো বলবো, প্রথম থেকেই বলতেছি, আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। কেননা এই মানুষগুলো আসলে পরিবারকে ছেড়ে প্রবাসে কী পরিমাণ কষ্ট করে, যে মানুষটা হয়তো দেশে নিজে ভাত খাওয়ার পরে নিজের প্লেটটা কখনো পরিষ্কার করতো না, ওই মানুষটাই আপনার সতেরো থেকে আঠারো ঘন্টা ডিউটি করে আসে, রান্না করে ভাত খায়, সব কিছু পরিষ্কার করে তারপরে ঘুমাতে যায়, তার মধ্যে আবার পরিবারকে সময় দেয়। বুঝতে পারতেছেন ওই মানুষটার জীবনে কতটা পরিবর্তন চলে আসে। সো একজন প্রবাসী হওয়া কিন্তু এত সহজ কথা নয়। যারা অলরেডি প্রবাসী হয়ে গেছেন তারা তো আমার কথাটা বুঝতেছেন যে আপনি আসলে কানেক্ট করতে পারতেছেন যে আপনি যখন দেশে ছিলেন বা যখন স্টুডেন্ট ছিলেন বা যখন ছোট ছিলেন তখনকার জীবন আর এক প্রবাসী হয়ে যাওয়ার পরে জীবনের পার্থক্য। ওই জীবনটা অনেক কষ্টের। এই জীবনে মানুষকে অনেক শক্তিশালী হতে হয় মানসিকভাবে। সো যারা যারা প্রবাসী হইতে ইচ্ছুক বা বিদেশ যাইতে ইচ্ছুক তাদেরকে বলবো, আপনি আপনার নিজেকে খুব শক্তভাবে তৈরি করতে হবে, কেননা এই জীবনটা সহজ নয়। আপনাকে কোনো একটা কাজ শিখতে হবে, তারপর হচ্ছে ভাষা শিখতে হবে, অথবা আপনি কোনো কিছু না শিখেও যদি বিদেশে চলে যান আপনাকে হতাশ হওয়া যাবে না। আপনার প্রথমে এক দুই বছর যথেষ্ট কষ্টের মধ্যে যাবে, হয়তোবা আপনাকে না খেয়েও থাকতে হবে, আপনি কাজ পাবেন না, থাকার জন্য ভালো বাসা পাবেন না। সব কিছু মিলিয়ে আপনি যখন শুরুতে প্রবাসী বা একজন প্রবাসীর শুরুর জীবনটা, সেটা খুবই কষ্টের হয়। আপনার যদি বিশ্বাস না হয়, আপনার আশেপাশে যারা প্রবাসী বা বিদেশ থাকে তাদের সাথে আপনি কথা বলে কনফার্ম হয়ে নিতে পারেন, যদি আমার কথাগুলো বিশ্বাস না হয়। সো আমি আপনাকে বলবো, আপনি যদি বিদেশ যাইতে ইচ্ছুক হন অথবা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিতে চান, তাহলে আপনাকে কিছু কিছু জিনিস থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে হবে। যেমন ইমোশন, আপনার ইমোশনটাকে অনেক কমিয়ে আনতে হবে, অনেক। তারপর হচ্ছে বন্ধুবান্ধবদের সাথে অতিরিক্ত মেলামেশা, এটাও কমিয়ে আনতে হবে। কেননা আপনি যখন দেশের বাইরে চলে যাবেন তখন কিন্তু আপনি একাকিত্ব হয়ে যাবেন। হ্যাঁ, ওইখানেও অনেক বন্ধুবান্ধব পাবেন, কিন্তু সবাই কাজের ব্যস্ত থাকে। আপনাকে দেশের বন্ধুরা যেভাবে সময় দিবে, বিদেশের বন্ধুরা অতটা সময় দিতে পারবে না, কেননা সবাই কাজে থাকে, ওইখানে কেউ কারো খবর নেওয়ার সময় নাই। এখানে আপনি অসুস্থ হয়ে গেলে আপনার পরিবারের সবাই কিন্তু আপনার আশেপাশে এসে দাঁড়ায়, কিন্তু ওইখানে আপনি অসুস্থ হয়ে গেলে হয়তো বা আপনার নিজস্ব ভাই বাবাও আপনার পাশে থাকার সুযোগ নেই, কেননা তার ডিউটি আছে, তার কাজ আছে। এটাই হচ্ছে প্রবাস জীবন। সো কিছু কিছু জিনিস থেকে আপনাকে দূরে সরিয়ে নিতে হবে। এবং আমি যেটা মনে করি, যারা কাজ জানে না তারা অবশ্যই কোনো একটা কাজ শিখে নেবেন। এতে করে আপনার প্রবাস জীবন অনেক বেশি সুখের হবে বা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ আপনি করবেন। যদি আপনি কোনো কাজ শেখা বাদে।